বন্ধুরা, গুড আফটারনুন। প্রত্যেক দিনের মতো আজকে তোমাদের সামনে নিরামিষ লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে নিরামিষ লাঞ্চে আছে বেগুন দিয়ে লাল শাক, আমের চাটনি, মটর ডাল, পনির আলুর তরকারি, কাকরোল ভাজা আর পেঁপে সেদ্ধ। আজকে নিরামিষ লাঞ্চটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। যদি তোমাদের লাঞ্চটা ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা, তাই গলার আওয়াজটা বেরোচ্ছে না, তবু আমি চেষ্টা করলাম, একটু মানিয়ে গুছিয়ে শুনে নেবেন। কার কার এই লাঞ্চটা পছন্দ হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে।